হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে কোনো ভিডিও সকাল থেকে করিনি। আজকে তোমাদের সঙ্গে ভাবলাম যে কিছু একটা রেসিপি শেয়ার করব। তা চিকেনের একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো এই যে কর্নফ্লাওয়ার ছিল ওই ঘরে, সেটা নিয়ে আসলাম। আর হচ্ছে এই যে আজকে প্রথমবার আমি বানাবো পোলাও। আর মাংস রান্না হয়ে গেছে, কষা মাংস রান্না হয়ে গেছে। আর অল্প একটু সলিড মাংস দিয়ে একটা চিকেনের আইটেম বানাবো ভাবলাম, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো কিভাবে রান্না করছি ঝটপট তোমাদের দেখিয়ে দিই।
রান্নাটা শুরু করার আগে আমার রান্নাঘরে থাকা বোতলের মানে পুদিনা গাছগুলো একটু শুকিয়ে গেছে, তার জন্য ভাবলাম যে ওগুলো একটু চেঞ্জ করে দিই। বোতলের জলটাও কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। আর দুটো সুন্দর সুন্দর গাছ উঠিয়ে নিয়ে এসেছি, সেই দুটো এখানে রেখে দিচ্ছি, আর ওই দুটোকে কোনো কাজে লাগিয়ে দেবো। তাহলে চলো ঝটপট রেসিপিটা শুরু করি। এখানে দেখো মাংস তো আমি সকালে রান্না করেই নিয়েছি, আর সেই মশলা দিয়ে না আমি মাংসটা মেখেও রেখে দিয়েছিলাম। এখানে বোনলেস চিকেন রয়েছে। তা মশলা বলতে তো এই লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই সমস্ত কিছু, আদা রসুন পেস্ট বলতে পারো, এগুলো দিয়ে। আর এখন এক চামচ একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ওই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও আমার মোটামুটি গরম হয়ে গেছে। তা ঝটপট এক এক করে বড়াগুলো ভেজে নেব। যেরকম আমরা বলতে পারো চিলি চিকেন বানাই সেভাবেই অনেকটা, আবার একটু অন্যরকম। তা আমার কি কি লাগছে এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কারি পাতা, হ্যাঁ এটাই কারি পাতা দিচ্ছি, soya sauce, chilli sauce, red chilli sauce, green chilli sauce, এইগুলোই নিয়ে নিয়েছি। আর লাগছে ফ্লেভারের জন্য একটু রসুন, সেগুলো ঝটপট কুচি করে নিচ্ছি। তারপর একটু কাঁচা লঙ্কা কুচি করে নিলাম, আর একটু আদা। তার আগে বলি, এই যে চিকেনের রেসিপিটা, এটা না আমি রেসিপিটা তো সঠিক আমি জানি না, মানে যেখান থেকে খেয়েছিলাম মানে রেস্টুরেন্ট থেকে তারা কিভাবে বানিয়েছে, কিন্তু তারা যে এটা মানে একটা চিকেনের একটা বড়া বানিয়েছে, তার মধ্যে যে কারি পাতাটা ফোড়ন দিয়েছিল সেটা দেখা যাচ্ছিল। এবার সেই হিসাব করে মানে চিকেনের মধ্যে যে কারি পাতাটা ফোড়ন দিলে এত টেস্ট লাগে, এত সুন্দর একটা স্মেল বের হয়, তার জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে আমিও এইভাবে একবার বাড়ি ট্রাই করব। তা দেখলে তো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি।
বড়াগুলো ভাজতেই যেটুকু তেল লেগেছে আর এক ফোঁটাও কিন্তু আমি তেল দিচ্ছি না এইখানে। কি করেছি বলো তো, ওই সামান্য পরিমাণে যেটুকুই কড়াইতে লেগেছিলো ওর মধ্যেই প্রথমে আমি কারি পাতাগুলো দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু আমার যেই ভাজা হয়ে গেছে তখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে একে একে যেই মানে সসগুলো, soya sauce, green chilli sauce, red chilli sauce, সমস্ত কিছু দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো একদম চটজলদি হয়ে যাবে রেসিপিটা, তোমরা কিন্তু ইভিনিং স্ন্যাক্সেও এভাবে বানাতে পারো। তো প্লিজ বাড়ি একবার ট্রাই করবে। আর উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি হানি, যাতে এটা একটু মিষ্টি মিষ্টি টেস্ট লাগে খেতে। আর তোমরা হানি চিকেনও বাড়ি ট্রাই করতে পারো। তখন আমি যেখানে মানে মধু, রসুন কুচি সমস্ত কিছু দিলাম তো সেই তখন তোমরা একটু হানি দিয়ে দেবে, তো খেতে কিন্তু অসাধারণ লাগে ওই চিকেনটাও। তা প্রথমবার আমি বানাচ্ছি বাসমতি পোলাও, তার জন্য দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমার মেজারমেন্ট কাপটার মধ্যে আমি আজকে রাইস কুকারে বানাবো, সেই কারণে ওই কাপটার মধ্যে আমি মেপে মেপে মানে চাল নিয়ে নিলাম। যেটুকু মানে চাল নেব তার দ্বিগুণ আমাকে জল দিতে হবে ওই কাপটা মেপেই। তো তোমরা যদি তোমাদের কাছে রাইস কুকার না থাকে কিংবা তোমরা কড়াইতে বানাও, হাঁড়িতে, যে কিছুতেই বানাও, মানে কড়াইতে বানালে ভালো হয় আর কি। তোমরা যে পাত্রে মেপে মানে চাল নেবে সেম সেই পাত্রেই কিন্তু তোমরা মেপে জল নেবে। জলটা পরিমাণ সামান্য একটু কম দেবে, কারণ গোবিন্দভোগ চালটা এই যে একটু ভেজে টেজে নেবো তো, তার জন্য মানে খুব তাড়াতাড়ি গলে যাবে, আর বেশি গলে গেলে না ভালো লাগবে না খেতে। চালটা আমি মেপে নিয়ে ওটা কিন্তু ধুয়ে মানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। ওটা ভালো ঝরঝরে হয়ে যাওয়ার পর তারপর একটা বড় থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে ওর মধ্যে হচ্ছে ঘি, গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। আর যারা মানে এখানে হলুদটা হচ্ছে অপশনাল, তুমি দিতেও পারো নাও দিতে পারো। হলুদের জায়গায় হচ্ছে ফুড কালার ব্যবহার করলে আরও সুন্দর মানে দেখতে লাগে এই আর কি। তা কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখানে না একটা জিনিস আমি ভুলে গেছি, মানে গোটা গরম মশলা ফোড়ন দিতে, সেটা আবার পরে না ছোক লাগিয়ে আমি দিয়েও দিয়েছিলাম। তা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন আর চিনি, কারণ পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়, সেটা দিয়ে ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। এবার এদিকে রাইস কুকারের মধ্যে চালগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে যে কাপটা তোমাদের দেখিয়েছিলাম যে কাপটা মেপে আমি জল নিয়ে চাল নিয়েছিলাম, সেই কাপটা মেপেই পরিমাণ মতন আমি জল দিয়ে ব্যাস ঢাকা দিয়ে রেখে দেবো, সুইচটা অন করে দেবো। আর এটা তো অটোমেটিক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তা চলো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কেমন হলো। আর এই যে একটা বাটির মধ্যে কেশর নিয়েছিলাম আমি, সেটা অপশনাল, আমি ভাবলাম যে একটু ভালো কালার আসে নাই কি, সেই কারণেই আর কি কেশরটা দেওয়া। তা কেশরের জলটা আমি দিয়ে দিলাম। তারপর হয়ে গেছে, তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। অসাধারণ হয়েছিল, প্রথমবার বানালাম সত্যি, মানে কিছু যদি নিজে বানাও, চেষ্টা করো, তার ফল তুমি অবশ্যই পাবে।
তো ভালোই হয়েছিল। আর এইদিকে আমার কষা মাংসটা মানে তোমাদের দাদাভাই চলে এসেছে, গরম করে নিচ্ছি। চলো তাহলে ঝটপট খাবারটা বেড়ে নিই। এত সুন্দর রান্না করেছি, একটু ভালো করে পরিবেশন না করে দিলে হয়, সেটাই করছি। ঝটপট বেড়ে নিচ্ছি খাবারটা। আর উপর দিয়ে দুটো দেখো কাজু বাদাম রেখে দিচ্ছি, দেবো উপরে একটা কাঁচা লঙ্কা যাতে দেখতে সুন্দর লাগে এই আর কি। আর পুদিনা গাছ থেকে একটা পুদিনার ছোট্ট পাতা ছিঁড়ে উপরে রেখে দিলাম। কটা চাকচাক করে শসা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। তো অনেক কষ্ট করে রান্না করেছি, মানে প্রথমবার রান্না করেছি, আর মানে ভালো হয়েছে, মানে ভাতটা বেশি গলে যায়নি, শক্ত থাকেনি, তার জন্য মনে মনে ভীষণই খুশি হচ্ছিলাম। তো অবশ্যই তোমরা জানাবে যে কেমন লাগলো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।